সত্যি বলতে কোথাও গিয়ে না বক্স অফিসের রেকর্ডটা জাস্ট থামছেই না। বক্স অফিসের রেকর্ড কন্টিনিউয়াসলি কিন্তু হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে এবং আলটিমেটলি একটা নতুন মাইলস্টোনের দিকে কিন্তু কন্টিনিউয়াসলি এগোচ্ছে শাকিব খানের বরবাদ। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খান বরবাদের অষ্টম দিনের, অর্থাৎ ঈদের এইটতম দিনের বক্স অফিস কালেকশনস রিপোর্টকে নিয়ে, যেটা অলরেডি কিন্তু এসকে ফিল্মস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু একটা জিনিস পোস্ট করে দিয়েছে যে এইট দিনে অর্থাৎ গতকাল কিন্তু শাকিব খানের বরবাদের প্রায় পাঁচশোটা পাঁচশোটা শো পাঁচশোটা শো কিন্তু মিডনাইট শোজ সব কিছু মিলিয়ে কিন্তু পাঁচশোটা শোজ কোথাও গিয়ে কিন্তু হাউসফুল গেছে। তা তাহলে জাস্ট ভেবে দেখো, পাঁচশোটা শো যদি হাউসফুল যায় তাহলে কোথায় কোথাও গিয়ে কতটা কতটা ম্যাসিভ লেভেলের বক্স অফিস কালেকশনস করতে চলেছে on the day eight Shakib খানের বরবাদ। তো যে মাল্টিপ্লেক্স চেনের যে ফিগারটা আমাদের সামনে উঠে আসে সেটাও কিন্তু জাস্ট ভয়ঙ্কর, এবং প্রত্যেকটা দিন কোথাও গিয়ে মাল্টিপ্লেক্স চেনে প্রায় ষাট একষট্টি লাখের কাছাকাছি কিন্তু বিজনেস করছে বা ব্যবসা করছে। তো অষ্টমতম দিনেও কিন্তু কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ প্রায় উনষাট লক্ষ পঁচানব্বই হাজার বা আমরা যাকে মোটামুটি ষাট লক্ষ ধরতে পারি, সেই ষাট লক্ষের কিন্তু একটা ম্যাসিভ বক্স অফিস কালেকশনস করেছে সব কিছু মিলিয়ে। এবং যদি পাঁচশোটা শো হাউসফুল যায় তাহলে এই বক্স অফিস ফিগারটা জাস্ট কোথায় গিয়ে দাঁড়াবে। এবং আগের দিন মোটামুটি কিন্তু একটা খবর এসেছিল যে প্রায় সাতাশ কোটি টাকার একটা বক্স অফিস কালেকশনস করেছে, এবং যদি এই পাঁচশোটা শো হাউসফুল যায় অ্যাটলিস্ট কোথাও গিয়ে তিন থেকে চার কোটির তো আমরা বক্স অফিস বা পাঁচ কোটি সব কিছু মানে মাল্টিপ্লেক্সের মিলিয়ে পাঁচ কোটির তো আমরা বক্স অফিস কালেকশনস আশা করতেই পারি। তো তাহলে তিরিশ কোটির বক্স অফিস কালেকশনস করে ফেলে কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ। দেখা যাক অফিসিয়ালভাবে শাহরিন আক্তার সুমি বা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কবে এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটাকে রিভিল করে। সো তোমাদের কি মনে হয়? এবং এটা বেসিক্যালি কিন্তু বক্স অফিস কালেকশনস প্রেডিকশনস আমি কিন্তু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।